হ্যালো সবাই রে, গুড মর্নিং। সবাই কেমন আছো অবশ্যই জানায়ও। এই দেখো আমরা এখানে কীর্তন উৎসব সে উপলক্ষে যারা দলাইব, যারা খুব খুব সুন্দর গান করব তারা লিগে এখানে মালা বানাইতাছি। এগুলি টাকার মালা, এগুলি বানাইতে অনেক পরিশ্রম হয়েছে। তিন দিনে গিয়ে চারটা মালা কমপ্লিট করলাম। এই দেখো ফাইনাল লুক, এই ডিজাইনটাই করলাম। কেমন হয়েছে একটু জানাইও সবাই। তারপরে এখানে দেখো বাবু কইছিল যে ভাত খাইবো, মারে কইছিল একটু ভাত দিত। ও মা রুহি এখানে এক দূরা এসে দেখো দাদু আমি বাড়ি আমি বাড়ি আয় এসে দেখো এখানে এত ছোট থালে কি বাবু ভাত খেতে পারবো? এটার মধ্যে ভাত বাইরে নিতেছে, মোবাইল দেখতেছিল, মোবাইলটা নিয়েই দৌড় দিছে। তারপর এখানে বিকালবেলা আমরা এখানে প্রসাদ দিতেছিল, তো আমরা গেলাম, আমি গেলাম গা প্রসাদ খেতে। এই দেখো জাস্ট ভিউটা, মাঠের মধ্যে সব মানুষ আসিল। এই দেখো কত মানুষ, অনেক বড় মাঠ এটা। এবার রাতের বেলা আমি আর মা রেডি হয়ে সেটা গেলাম গা কীর্তনের উদ্দেশ্যে। আমরা বাড়ির সামনে কীর্তন। এই দেখো আমরা ঘর থেকে মানে মেলা দেখা যায়। আমরা গেট, আমি প্রথমে আমরা গেট দিয়ে বেরোনোর চেষ্টা করছি, দেখি যে গেট পুরো ব্লক, এই দোকান দিয়ে সেটা বেরোনোর কোনো জায়গা নেই।
করে
তারপরে কি করলাম, আর এদিকে দেখো উঠানোর মধ্যে কত বাইক গাড়ি, পার্কিং করলে ভালোই আছিল। তারপরে এখানে আমি, আমার জ্যাঠাতো বোন, তারপরে মা, আমরা গেলাম গা মেলাতে। এই দেখো
এই শাইনিকা কিটা কিনছ?
এখানে গিয়া কাকিমনি তার লগে দেখা হয়ে গেল গা।
ওই ভিডিও করতেছি। হ্যালো গাইস, তুমি কি মেশো কিটা কিনছে কাপ কিনছে।
এটা হচ্ছে একটা মেশো।
কাকুরি তুমি কিটা কিনছো?
আমি ব্রাশ কিনছি, সবাই খাইতে দিমু।
এই গাড়ি। হ্যাঁ ডাল দিব। শাইনিকা কিটা কিনছ? ও পিউলি ওদের কেডি কিনলা পাঁচশো টাকা পাইবি। হ্যালো গাইস, পিউ কিটা কিনবি?
আমি এনে আছে সব কিনবো, কিন্তু টাকা নাই, মাগ না।
এটা এটা এবিসিডি বইয়ে আছে, বইয়ে।
পাশের আমরা বাইক পার্কিং
লো বিশ টাকা লো।
বল বাড়ি পাই গেল।
এই দে আরে মাদো তো নাম্বার কো, নাম্বার কো, কত নাম্বার?
তোমার নাম্বার লাগবো।
এটা ঠিক আছে, এটা ঠিক আছে।
আমাদের প্রবলেম। নিউ ব্লগার, আমি নিউ ব্লগার।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
দুই চাকায় খাড়া, জায়গায় জায়গায় স্ক্রু মারা, আবার ডাক্তার রাজা কৃষ্ণ প্রিয়া কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম। চিন্তা করে দেখ না একবার, দুই শয়তান হয় এক্সেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওরে দুই চাকায় কই রাস্তায় খাড়া, ওরে নতুন সাইকেল পুরান হইবে, জায়গায় জায়গায় গন্ধে ছড়িবে, আবার বেল বাজিলে টনটন আওয়াজ বন্ধ হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ জায়গায় জায়গায় গঙ্গা পড়িবে, বেল বাজিলে টনটন আওয়াজ বন্ধ হইবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।